যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। এক একটা থেকে এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম রয়েল ডিজিটাল প্রিন্ট থ্রি পিসের সুন্দর পাঁচটা ড্রেস। আর এগুলার খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড 1000 টাকা করে। তো দেরি না করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে ডিজাইনটা, এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে একটা প্রিন্টিং করা। আর এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু ডিজিটাল প্রিন্টিং করা থাকবে। এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। আর এগুলা এত সুন্দর ড্রেস আর 100% কটনের মধ্যে, কটন লাভার যারা আছেন তাদের আজকের এই ড্রেসগুলো আমার মনে হয় না অপছন্দ হবে। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকবে 100% কটনের মধ্যে। আর এগুলো প্রত্যেকটা জামার কাপড় কিন্তু 3 গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। সো অরিড হওয়ার কোনো কারণ নেই, আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সুন্দর সালোয়ার কাপড়টা, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর এত সুন্দর কালেকশন আজকে কোনোভাবেই কিন্তু মিস করবেন না। ভিডিও শুরুতে বলে দিচ্ছি, যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। আর এগুলো প্রত্যেকটা ওড়না কিন্তু থাকবে কিং সাইজ, পাক্কা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। এটা হচ্ছে 2 নম্বর যে কালারটা, এটা হচ্ছে বাসন্তী হলুদ কালারের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। দেখেন কত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস কার না ভালো লাগবে। প্রাইসটা কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড 1000 টাকায় পেয়ে যাবেন আজকের রয়েল ডিজিটাল প্রিন্ট থ্রি পিসের নতুন এই কালেকশনটা। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে 100% কটনের মধ্যে। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, মানে এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন, এত সুন্দর কালেকশন। আর এই গরমে, সামনে কিন্তু গরম চলে আসছে, এই গরমে কিন্তু এই রয়েল ডিজিটাল প্রিন্ট থ্রি পিস পরে কিন্তু আপনারা অনেক আরাম পাবেন, খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। এটা হচ্ছে 3 নম্বর যে কালারটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটার মোট 3টা কালার আমি দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটা ড্রেস, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। মানে প্রিন্টিং গুলা এক কথায় অসাধারণ। আর এই ড্রেসগুলো বাস্তবে হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে এই Muslim bostro bitan কি ধরনের ড্রেস আপনাদেরকে বরাবরই প্রোভাইড করে যাচ্ছে। দেখেন কত সুন্দর কালেকশন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আর আপনারা চাইলে কিন্তু গোল করেও কিন্তু জামা বানাতে পারবেন, সে পরিমাণ কাপড় দেওয়া থাকবে। আর একটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর প্রত্যেকটা ওড়না কিন্তু থাকবে নামাজি ওড়না, কিং সাইজ। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে 2.5 হাত বহরের মধ্যে, পাক্কা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ওড়না। এত সুন্দর কালেকশন আজকে না নিলে কিন্তু মিস করবেন, খুবই ইউনিক একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে 4 নম্বর যে কালারটা, এটাও কিন্তু বাসন্তী হলুদ কালারের মধ্যে আরো ইউনিক একটা ড্রেসের কালেকশন। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। প্রাইসটা কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড 1000 টাকা। আর এটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম কি, দোকানটা কোথায়, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা বলে দিয়ে থাকি। আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান, আর আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে দেখে শুনে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু কটনের মধ্যে থাকবে, 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর এক একটা ওড়না আমি কি বলবো, বাস্তবে ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে রনি ভাই কি ধরনের ড্রেস আপনাদেরকে বরাবরই প্রোভাইড করে যাচ্ছে। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে আরো চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। আর আজকে কোনোটা থেকে কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেসই কিন্তু চোখে লাগার মতো। আর এটা দেখাতে দেখাতে ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। তবে আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিও কিন্তু এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে, 100% কটনের মধ্যে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আর সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। আর কি বলবো, আমার কাছে এত ভালো লেগেছে আজকের এই ড্রেসগুলো, কোনোভাবেই কিন্তু মিস করবেন না। প্রত্যেকটা ড্রেসই কিন্তু চোখ ধাঁধানো। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।